হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ছড়া। ছড়াটির নাম হলো সবার সুখে। দেখো, সবার সুখে, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। লেখক জসীম উদ্দীন। দেখো, স বয়াকার র সবার, শয় হস্য ক্ষয় একার সুখে, সবার সুখে। স বয়াকার র সবার, শয় হস্য ক্ষয় একার সুখে, হয়াকার স ব হাসবো, আ ময় হস্যই আমি, সবার সুখে হাসবো আমি। কয়চন্দ্র আকার দ ব কাঁদব, স বয়াকার র সবার, দয় হর্ষ বিসর্গ ক্ষয়কার দুঃখে, কাঁদব সবার দুঃখে। নয় হস্যই বিজয়িকার র নিজের, ক্ষয়াকার বয়াকার র খাবার, নিজের খাবার, বয় হস্যই লয় হস্যই অনুসয়িকার বিলিয়ে, দয়িকার ব দেব, নিজের খাবার বিলিয়ে দেব। ওয়া দন্ত নয় আকার হয়াকার রয় দীর্ঘই র অনা হারির, ময় হস্য ক্ষয় একার মুখে, অনাহারির মুখে। সবার সবার সুখে। লেখক জসীম উদ্দীন। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবে।